অনেক বছর লুকিয়ে থাকার পর এবার অবশেষে ছেলে এবং স্বামীকে নিয়ে প্রকাশ্যে এসেছেন পপি, যা নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে হইচই কাণ্ড। মা বাবা মেয়ের প্রতি চরম অসন্তুষ্টি প্রকাশ করেছেন। কে এই অভিনেত্রীর স্বামী? চলুন জেনে নেওয়া যাক। গত কয়েক বছর ধরেই ধরাছোঁয়ার বাহিরে ছিলেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত নায়িকা সাদিকা পারভীন পপি। সোশ্যাল মিডিয়া কিংবা মুঠোফোনেও তার সাড়া মেলেনি। হঠাৎ অন্তরালে চলে যাওয়ায় চলচ্চিত্র পাড়ায় গুঞ্জন উঠেছিল বিয়ে করে সংসারী হয়েছেন পপি। যদিও বিষয়টি নিয়ে পপির কোনো বক্তব্য পাওয়া যায়নি সেই সময়। অবশেষে আড়ালে থেকেই স্বামী এবং সন্তানকে নিয়েই সুখের খবর দিয়েছেন নায়িকা। দুই হাজার একুশ সালের অক্টোবরে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে পুত্র সন্তানের জন্ম দেন পপি। বিয়ে করে এখন পুরো দস্তুর সংসারী হয়েছেন। শোবিজের কারো সঙ্গেই তেমন কোনো যোগাযোগ নেই। এদিকে পপির স্বামীর পরিচয় কি? অবশেষে জানা গেল স্বামী সন্তান সম্পর্কে অনেক কথা। নায়িকা তার সন্তানের নাম রেখেছেন আয়াত। সন্তানের বয়স এখন প্রায় চার বছর হয়েছে। আর পপির স্বামীর নাম আদনান উদ্দিন কামাল। তিনি জান্নাত গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর এবং জাহাজের নিজস্ব ব্যবসাও রয়েছে। তিনি লালবাগ কাজী রিয়াজউদ্দিন রোডের বাসিন্দা। বর্তমানে স্বামী সন্তান নিয়ে ধানমন্ডিতে বসবাস করছেন চিত্রনায়িকা পপি। তবে এই মুহূর্তে নাকি খুলনায় অবস্থান করছেন তিনি। এদিকে অভিনেত্রী পপির বিরুদ্ধে জমি দখলের চেষ্টার অভিযোগ পাওয়া গিয়েছে এবং তার স্বামীও তার সঙ্গেই ছিলেন। বিষয়টি নিয়ে পপির মা মরিয়ম বেগম জানিয়েছেন, আমার মেয়েটা আগে ভালো ছিল, কিন্তু বিয়ের পর পাঁচ ছয় বছর ধরে স্বামীর প্ররোচনায় পড়ে নানা রকম হুমকি দিচ্ছে আমাকে। আমাদের প্রতিনিয়ত হয়রানির মধ্যে রেখেছে। এই বয়সে আমরা কোথায় যাব? পপির মেজ বোন ফিরোজা পারভিন বলেন, আমরা চার ভাই দুই বোন। পপি সবার বড়। সে আমাদের বাবার জমি দখলের চেষ্টা করছে অনেক বছর ধরেই। পপি ছাড়া আমরা সবাই এক হয়ে আছি। আগেও আমাদের পেশি শক্তির ভয় দেখানো হয়েছে। বিষয়টি নায়ক আলমগীর, জায়েদ খান সহ আরও কয়েকজনকে জানানো হয়েছে। সব জানার পর আলমগীর সাহেব পপিকে বিষয়টি সমাধানের জন্য বলেছিলেন, কিন্তু পপি কোনো কিছুতেই থামছেন না। সবার জমি সে একাই দখল করতে চায়। তো দর্শক, পপিকে নিয়ে আপনাদের কি মন্তব্য এবং অনেক বছর পর তাকে ও তার স্বামীকে নিয়ে কি মন্তব্য তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।